স্বাধীনতার এত বছর পরেও আমরা পরাধীনতার শৃঙ্খলে বাঁধা পড়ে আছি। আমরা পরাধীন হয়ে আছি আমাদের দেশের সম্পদশালী, বিত্তশালী, অত্যাচারী মানুষদের কাছে। আমরা পরাধীন হয়ে আছি আমাদের নিজের কিছু খারাপ অভ্যাসের কাছে। আমরা পরাধীন হয়ে আছি আমাদের নির্মমতা, হিংস্রতা আর অত্যাচারিতার কাছে। আমরা পরাধীন হয়ে আছি আমাদের খারাপ চিন্তাভাবনা আর নীচ রাজনৈতিক মানসিকতার কাছে। যেদিন আমরা আমাদের জীবনের এইসব দিকগুলো থেকে নিজেদেরকে স্বাধীন করতে পারবো, সেদিনই আমরা প্রকৃত স্বাধীনতাকে অর্জন করতে পারবো। না হলে জীবনের উন্নতি কখনোই সম্ভব হবে না। আজকের দিনে প্রতিটা মানুষ দৈহিক উচ্চতাতে অনেক বড় হয়েছে। মানুষের বিচার বুদ্ধি আর বিচার করার ক্ষমতা এখনো অনেকটাই ছোট রয়ে গেছে, যে কারণে কোনো অন্যায়ের প্রতিবাদ করার সাহস তাদের মধ্যে নেই। তারা এখনো ভয়ের মধ্যে আছে। হয়তোবা তাদের মধ্যেও প্রতিবাদ করার সাহস আছে, কিন্তু কোথাও না কোথাও কিছু ভয় তাদেরকে সেই প্রতিবাদ করতে বাধা দেয়। এখনো তারা অন্যায়কে মুখ বুজে সহ্য করে যাচ্ছে। আমরা স্বাধীন দেশের নাগরিক, আমাদের মধ্যে বাক স্বাধীনতা আছে, তাহলে আমরা কেন অন্যায়ের প্রতিবাদ করছি না? আমাদের উচিত সমস্ত অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, জীবনে ঘটে চলা সমস্ত অবিচার, অন্যায়ের প্রতিবাদ করে সামনের দিকে এগিয়ে চলা। তাহলে কেন আমরা পরাধীন হয়ে আছি আমাদের নিজেদের বিবেকের কাছে? আমরা কেন সবসময় বিত্তশালী আর ক্ষমতাশালী মানুষদের পক্ষপাতিত্ব করি? কেন আমরা সমাজের সেই সব মানুষদের পাশে গিয়ে দাঁড়াই না বা তাদের জন্য ন্যায় বিচারের আন্দোলন করি না যাদের কাছে কিছু নেই, যারা লাঞ্ছিত, বঞ্চিত এবং অবহেলিত? আমরা স্বাধীন দেশের নাগরিক, আর আপনার কর্তব্য প্রত্যেকটা মানুষকে স্বাধীনভাবে বাঁচতে দেওয়া, প্রত্যেকটা মানুষকে শোষণের হাত থেকে বাঁচানো, প্রত্যেকটা মানুষকে জীবনে একটা পূর্ণ স্বাধীনতা দেওয়া। কেন আমরা পারিনি আমাদের দেশের সাধারণ মানুষকে দারিদ্রতার হাত থেকে পরাধীন করতে? কেন তারা আজও দারিদ্রতার অন্ধকারে পরাধীন হয়ে আছে? আজকের এই দিনে আমাদের দেশ স্বাধীন হয়েছে তো ঠিকই, কিন্তু সেই স্বাধীনতা সমাজের সর্বস্তরের মানুষের কাছে পৌঁছতে পারেনি। মানুষ হয়তো ইংরেজদের কাছ থেকে স্বাধীনতা পেয়েছে, কিন্তু মানুষ আজও স্বাধীনতা পায়নি দেশীয় ইংরেজদের কাছ থেকে, যারা প্রতিনিয়ত মানুষকে শাসন শোষণ করে চলছে, যারা প্রতিনিয়ত মানুষের ন্যায্য দাবিগুলো কেড়ে নিচ্ছে, যারা প্রতিনিয়ত মানুষকে সামনের দিকে এগোবার অনুপ্রেরণা যোগাচ্ছে না, যারা প্রতিনিয়ত মানুষকে অন্ধকারের মধ্যে ঠেলে দিচ্ছে।